কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে বিপিএল তথা বাংলাদেশ প্রিমিয়ার লিগের 11তম আসর। 7টি দলের অংশগ্রহণে জমজমাট লড়াই দেখার অপেক্ষায় বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা। বাংলাদেশ ক্রিকেটে যাদেরকে পঞ্চপাণ্ডব হিসেবে অবহিত করা হয় তাদের প্রত্যেকে অংশগ্রহণ করলেও মিসিং শুধুমাত্র একজন, তিনি আর কেউ নন, সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটে একই সময় আবির্ভাব হয়েছিল তামিম মুশি ম্যাশ সাকিব রিয়াদদের, তাই ভক্তরা ভালোবেসে এই পাঁচজনকে পঞ্চপাণ্ডব হিসেবে স্বীকৃতি দিয়েছিল। শুধুমাত্র একই সময় উত্থান হয়েছে দেখে ভক্তরা এমন নামে ডাকে ব্যাপারটা তেমনও নয়, এদের প্রত্যেকের আছে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য কন্ট্রিবিউশন। বিপিএল 2025 আসরে পাঁচ পাণ্ডবের চারজনই আছে। তামিম মুশি রিয়াদ খেলবেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স ফরচুন বরিশালের হয়ে, মাশরাফি মর্তুজা খেলবেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে, বাকি রইলেন শুধুমাত্র সাকিব। তবে সাকিবকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছিলেন চিটাগং কিংস। অলরাউন্ডার সাকিবকে কে না পেতে চাইবে? যে কোনো ফ্রাঞ্চাইজি সাকিবকে দলে ভেড়াতে চাইবেন। বিপিএলে সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব আল হাসান। অনেক আশা নিয়েই সাকিবকে দলে ভিড়িয়েছিলেন চট্টগ্রাম। সেই আশা এখন যেন পরিণত হয়েছে হতাশায়। বিপিএলের এবারের আসরে দেখা যাবে না এই তারকা ক্রিকেটারকে। সাকিবের পারফরমেন্স দেখা থেকে বঞ্চিত হবে সমর্থকরা। জুলাই অভ্যুত্থানের পর সাকিব বাংলাদেশে ফিরতে পারেননি। সিকিউরিটি ইস্যুতে কথা ছিল মিরপুরে খেলবেন বিদায়ী টেস্ট, তবে তা আর হয়নি। হোম অফ ক্রিকেট মিরপুরে টেস্ট ক্যারিয়ারের ইতি টানতে পারেননি। ভাবা হয়েছিল বিপিএল দিয়ে ফিরতে পারেন, সেটাও আর হচ্ছে না। তাই নিশ্চিতভাবেই সাকিবকে মিস করতে যাচ্ছে চট্টগ্রাম ফ্রাঞ্চাইজি। দেশের ক্রিকেটের বাহিরেও গিয়েও এই পাঁচ পাণ্ডবের আছে আলাদা ফ্যান বেস। সাকিব সেখানে সবার শীর্ষে। বাংলাদেশ ক্রিকেটের জন্য সাকিবের অবদানও অনেক। বিশ্ব ক্রিকেটে এক সময়কার নাম্বার ওয়ান অলরাউন্ডার, তাই স্বাভাবিকভাবেই ভক্ত সমর্থকদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। এর সাথে আছে গ্লোবালি পরিচিতি। সাকিবের অংশগ্রহণ এই টুর্নামেন্টকে একটু ভিন্নভাবে পরিচিতি এনে দিতে পারত। সবকিছু ছাপিয়ে সাকিবের না থাকা ভক্ত সমর্থকদের জন্য খারাপ লাগার কারণ হতে পারে। হয়তো সাকিব নিজেও মিস করবেন হোম অফ ক্রিকেট মিরপুরকে। Hasnain Khan, Sports Times.